আজকের এই দোয়া কবুলের গল্পটি আমার একজন খুব কাছের মানুষের দোয়া কবুলের গল্প। হামিদা ওয়া মুসাল্লিয়া আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনে দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা ডেসক্রিপশনেও লিখে দিচ্ছি। আজকের এই দোয়া কবুলের গল্পটি আমার একজন খুব কাছের মানুষের দোয়া কবুলের গল্প। আর এই দোয়া কবুলের গল্পটি কোরআন মাজিদের অলৌকিক মোজেজা সম্পর্কিত দোয়া কবুলের গল্প। খুবই সুন্দর একটি দোয়া কবুলের গল্প। এই গল্পটি শোনার পরে এই গল্পের মধ্যে যে শিক্ষাগুলো আছে সেইগুলো যদি আপনারা আপনাদের জীবনে বাস্তবায়িত করেন, তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনারাও এই কোরআন মাজিদের অলৌকিক ক্ষমতা থেকে উপকৃত হতে পারবেন। কোরআন মাজিদ এমন একটি কিতাব যেটার দ্বারা আপনার দুনিয়া ও আখিরাত, আধ্যাত্মিক এবং বাস্তব জীবন সব কিছু সুন্দর হবে ইনশাআল্লাহ। তো চলুন গল্পটি শুরু করা যাক। অল্প কিছুদিন আগে আমার একজন বন্ধু, সে আমাকে বলছিল যে আমার এক্সাম চলছে, কিন্তু আমি পরীক্ষায় ভালো লিখতে পারছি না, মানে প্রচুর পরিমাণে পড়াশোনা করছি, কিন্তু যখনই আমি এক্সাম হলে যাচ্ছি তখনই সব কিছু ভুলে যাচ্ছি, কিছু লিখতে পারছি না। মানে আমি বুঝতে পারছি যে এগুলাই বাড়িতে পড়ে আসলাম, সব কিছু বোঝা সত্ত্বেও আমার ব্রেনে কিছুই থাকছে না যে আমি লিখবো, কোনো কিছু লিখতে পারছি না। মানে স্মরণ শক্তি, মুখস্থ শক্তি একদমই চলে গিয়েছে, পড়ছে অনেক বেশি কিন্তু কোনো কিছু মনে থাকছে না। তো আমি তাকে বললাম যে ঠিক আছে, আমি তোমার সঙ্গে পরে কথা বলবো। কিন্তু সত্যি বলতে সেই মুহূর্তে আমি তাকে কি বলবো কোনো কিছু আমার জানা ছিল না। মানে আমার মাথায় কোনো কিছু ছিল না যে আমি তাকে কি উপদেশ দেব, আমি তাকে কি আমল দেব, কি করতে বলবো যাতে তার স্মরণশক্তি বৃদ্ধি পায়। কারণ সাধারণত স্মরণশক্তি বৃদ্ধি পাওয়ার জন্য যে দোয়াটা আমরা পড়ি, যেমন রব্বিশ রহলি সাদরি, তো সেটাও আমার মাথায় ছিল, কিন্তু সেটা আমি বলিনি তাকে। এই দোয়াটা মূলত হযরত মুসা আলাইহিস সালাম তার জীবের জড়তা কাটানোর জন্য পড়েছিলেন, কিন্তু এই দোয়াটা সাধারণত আমরা স্মরণশক্তি বৃদ্ধি পাওয়ার জন্য বা ব্রেনের কাজ বৃদ্ধির জন্য পড়ে থাকি। তো সেই মুহূর্তে আমি তাকে কিছুই বললাম না, কিন্তু আমার মনের মধ্যে হচ্ছিল যে আমি তাকে কি বলবো, কি কাজ করলে ব্রেনের স্মরণশক্তি বৃদ্ধি পাবে। এরপরে কয়েকদিন কেটে যায়, আমার কাছে কোনো উত্তর ছিল না তাকে দেওয়ার জন্য বা কোনো আমল ছিল না যেটা করলে তার ব্রেনের স্মরণশক্তি বৃদ্ধি পাবে। তো এর মধ্যে একদিন হঠাৎ দুপুরবেলায় আমরা সবাই মিলে ফ্যামিলির সবাই একসঙ্গে খাচ্ছিলাম। খাওয়ার সময় আমার বাবা এক পর্যায়ে স্মরণশক্তি বৃদ্ধির বিষয়ে কথা বলছিলেন। মানে আমরা যেহেতু পড়াশোনা করি, আমার ছোট ভাই আছে, তো কি করলে ব্রেনের স্মরণশক্তি বৃদ্ধি পাবে এই বিষয়ে বলতে গিয়ে তিনি এক পর্যায়ে বলেন যে কোরআন মাজিদের মাধ্যমে ব্রেনের স্মরণশক্তি বৃদ্ধির উপায় আছে। তিনি বললেন যে কোরআন মাজিদ তেলাওয়াত করলে স্মরণশক্তি বৃদ্ধি পায়, এতটা পরিমাণে বৃদ্ধি পায় যেটা কল্পনাও করা যায় না। তিনি বলছিলেন যে কোনো ব্যক্তি যদি পঁচিশ তিরিশ মিনিট কোরআন মাজিদ তেলাওয়াত করে তাহলে তার ব্রেন ফুল চার্জ হয়ে যায়। যেমনটা একটা ল্যাপটপ বা মোবাইল ফোন যখন চার্জ থাকে না তখন একদমই কাজ করা বন্ধ করে দেয়, মানে বন্ধ হয়ে থেকে যায়।
কিন্তু তাকে যদি এক ঘন্টা দেড় ঘন্টা মতো চার্জ করা হয় তাহলে সে ফুল চার্জ হয়ে যায় এবং আগের মতোই পুরোদমে কাজ করা শুরু করে দেয়। তো ঠিক তেমনই ব্রেনে যখন চার্জ থাকে না তখন তার স্মরণ শক্তি একদম জিরোতে চলে আসে, মানে সে যাই পড়ুক না কেন কোনো কিছু তার ব্রেনে আর ধরে রাখতে পারে না। কোনো ব্যক্তি যদি তিরিশ মিনিট মতো কোরআন মাজিদ তেলাওয়াত করে তাহলে তার ব্রেন ফুল চার্জ হয়ে যায় এবং সে যাই পড়ুক না কেন, যাই করুক না কেন সব কিছুই তার ব্রেনে ধরে রাখে। এটা শোনার পরে আমি অনেক বেশি খুশি হয়ে গেলাম এবং তাড়াতাড়ি করে খাওয়া শেষ করে আমি আমার সেই বন্ধুকে বললাম যে তুমি তাড়াতাড়ি কোরআন মাজিদ খোলো। সে বলল কেন? আমি তাকে বললাম যে কোরআন খুলে তুমি পড়তে শুরু করে দাও, তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো তুমি কোরআন মাজিদ তেলাওয়াত করো। সে বলল কেন? আমি তাকে বললাম তুমি যদি পঁচিশ তিরিশ মিনিট অথবা চল্লিশ মিনিট মতো কোরআন মাজিদ তেলাওয়াত করো তাহলে তোমার ব্রেন ফুল চার্জ হয়ে যাবে। সে বলল বিষয়টা বুঝতে পারছি না, তুমি ক্লিয়ারভাবে বলো। আমি তাকে সব কিছু ক্লিয়ারভাবে বললাম, সে বুঝে গেল। সে আমার কথা মতো কোরআন মাজিদ তেলাওয়াত করছিল, আমি যেমনটা বলেছিলাম তার চাইতে বেশি, যদিও তার সিলেবাস পুরোপুরি কমপ্লিট হয়েছিল না। আর যেদিন আমি এই কথাটা তাকে বলি তার পরের দিনই তার এক্সাম ছিল। সে এক্সামের প্রিপারেশন বাদ দিয়ে শুধুমাত্র কোরআন মাজিদই তেলাওয়াত করছিল এবং অল্প কিছু সময় সে তার পেপারের মেন মেন টপিকগুলোর উপরে চোখ বুলিয়ে নিয়েছিল এবং তারপরে সে এক্সাম হলে গিয়েছিল। এক্সাম দিয়ে আসার পরই সে আমাকে কল দিয়ে বলে যে ভাইয়া, আমার জীবনে আমি এই পর্যন্ত যত এক্সাম দিয়েছি তার মধ্যে সবচাইতে ভালো এক্সাম আজকে দিলাম। এই পেপারটা এমন একটি পেপার ছিল যেটার জন্য পুরো ডিপার্টমেন্টের স্টুডেন্টরা ভয়ে ছিল এবং হলের ভেতরে যাওয়ার পরেই সবাই ভয় করছিল এবং যখন এক্সাম হল থেকে বের হয় তখন সবাই একে অপরের সঙ্গে বলা বলি করছিল যে আজকের পরীক্ষা সবচাইতে খারাপ হয়েছে। আর পুরো হলের মধ্যে সেদিনকে আমার পরীক্ষা সবচাইতে ভালো হয়েছিল, এমনকি জীবনে যত এক্সাম দিয়েছি তার মধ্যে সবচাইতে ভালো এক্সাম আজকে দিয়েছি। সে বলছিল যে খুব কম সময়ে আমি এক্সট্রা কপি নিই, কিন্তু আজকে আমি এক্সট্রা কপি চারটে নিয়েছিলাম। সে বলছিল যখন আমি কোশ্চেন পেপারটা হাতে পেলাম তারপরে আমি অনেক বেশি খুশি হয়ে গেলাম যে যেগুলো বাড়িতে পড়ে এসেছি সেইগুলো এসেছে। আর মজার বিষয় হলো যখন আমি অ্যান্সারগুলো লিখতে শুরু করলাম তখন আমার মনে হচ্ছিল যে যেগুলো আমি পড়ে এসেছি সেগুলো আমার চোখের সামনে ভাসছে, কল্পনার চোখে আমি সব কিছু দেখতে পাচ্ছিলাম এবং দেখে দেখে লিখছিলাম এমনটাই মনে হচ্ছিল। এটাই হচ্ছে কোরআন মাজিদের অলৌকিক পাওয়ার, অলৌকিক শক্তি। যাদের স্মরণশক্তি একদমই কম অথবা আপনার বাচ্চার স্মরণশক্তি কম, কিছুই পড়া মনে থাকে না, বারবার পরীক্ষায় ফেল করছে, রেজাল্ট খারাপ করছে, অথবা আপনার ছোট ভাই বা যে কেউ যাদেরকে আপনি চিনেন অথবা আপনার নিজের ক্ষেত্রেও যদি এমনটা হয় যে স্মরণশক্তি একদমই নেই, প্রতিদিন নিয়ম করে কোরআন মাজিদ তেলাওয়াত করুন, সকাল সন্ধ্যা তিরিশ মিনিট করে করবেন। আর যদি বেশি সময় পান তাহলে তার চাইতে বেশি করবেন, যত বেশি পারবেন তত বেশি ভালো হবে। অনেকে মনে করেন যে আমি আমার ক্লাসের পড়া বাদ দিয়ে শুধুমাত্র যদি কোরআন মাজিদ তেলাওয়াত করি তাহলে তো ক্লাসের পড়ায় ঘাটতি পড়ে যাবে। আপনি তো এমনিতেও সারাদিন পড়ে কিছুই মনে রাখতে পারেন না, সব কিছু ভুলে যান। তাহলে আপনার যে ক্লাসের পড়ার যে সময় এক ঘন্টা বা দুই ঘন্টা, সেই সময়ের এক তৃতীয়াংশ আপনি আপনার ক্লাসের পড়া পড়ুন, আর বাকি সময়টা যদি কোরআন মাজিদ পড়েন তাহলে আপনার আধা ঘন্টা পড়ায় তিন ঘন্টা পড়ার সমান কাজ করবে। মানে তিরিশ মিনিট পড়ে আপনি যে ফলাফল পাবেন তিন ঘন্টা পড়ে সেই ফলাফল পাবেন না।
আপনি বাকি সময়টা কোরআন মাজিদ তেলাওয়াত করবেন এবং তিরিশ মিনিট আপনি ক্লাসের পড়া পড়ুন। মুখস্থ করা লাগবে না, অটোমেটিক আপনার স্মরণে সব কিছু চলে আসবে। আপনার বাচ্চার যদি এমনটা হয় তাহলে বাচ্চাকে কোরআন মাজিদ তেলাওয়াত করা শেখান, শেখানোর পরে তাকে নিয়মিতভাবে সকাল এবং সন্ধ্যা কোরআন মাজিদ তেলাওয়াত করতে বসান। পরবর্তী সময় আমি এই বিষয়টা নিয়ে একটু গুগলে গবেষণা করলাম যে এটাকে আসলে সায়েন্টিফিক ব্যাপার যে কোরআন মাজিদ তেলাওয়াত করলেই ব্রেন চার্জ হয় বা ব্রেনের স্মরণশক্তি বৃদ্ধি পায়। তো দেখলাম যে হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। অনেকগুলো স্কলার, যারা ইসলামিক স্কলার এবং ইসলামের বাইরেও যারা গবেষক আছেন, তারা কিন্তু এই বিষয়টা সায়েন্টিফিকভাবে ব্যাখ্যা করেছেন। তারা বলছেন যে কোরআন মাজিদ তেলাওয়াতের যে একটা সুর বা কোরআন মাজিদ তেলাওয়াতের যে একটা টিউন, তো সেটা ব্রেনের ওই তরঙ্গর সাথে কাজ করে যেই তরঙ্গগুলো ওঠানামা করলে ব্রেনের স্মরণশক্তি বৃদ্ধি পায় বা ব্রেন চার্জ হয়। যদিও আমি আপনাদেরকে তাদের মতো করে বুঝিয়ে বলতে পারছি না, তবে আপনারা চাইলে গুগলে গিয়ে অথবা ইউটিউবে গিয়ে সার্চ করে দেখে নিতে পারেন তারা কি বলছেন, বিষয়টা স্পষ্টভাবে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আর এই বিষয়টায় আমরা যদি আমাদের চারপাশে একটু খেয়াল করি তাহলে আরও সুন্দরভাবে বিষয়টা বুঝতে পারবো। আর সেটি হচ্ছে, আপনারা খেয়াল করলে দেখতে পাবেন আমাদের আশেপাশে যে হিফজ মাদ্রাসাগুলো আছে, সেই মাদ্রাসাগুলোতে যে সমস্ত ছাত্রদেরকে হিফজ করতে দেয় গার্জিয়ানরা, বেশিরভাগ ছেলেগুলোই কিন্তু যারা স্কুলে ভালো মতো পড়াশোনা পারে না বা বাড়িতে খুব দুষ্টুমি করে তাদেরকেই কিন্তু হিফজে ভর্তি করিয়ে দেয়। যে ছেলেটা স্কুলে একটা লাইনও পড়া বলতে পারতো না স্যারদের সামনে, সেই ছেলেটাই মাদ্রাসা যাওয়ার পরে দুই বছর তিন বছরের মধ্যে পুরো কোরআন মাজিদ মুখস্থ করে ফেলছে। তাও আবার খুবই অল্প বয়সে, মাত্র বারো তেরো বছর বয়সের মধ্যেই সে সম্পূর্ণ কোরআনের হাফেজ হয়ে যাচ্ছে। এবং আরও একটা মজার বিষয় হচ্ছে, আপনারা হয়তো জানেন না যে কোরআন মাজিদ মুখস্থ করলেই হয় না, বরং ততদিন পর্যন্ত তাকে হাফেজ হিসাবে সার্টিফিকেট দেওয়া হয় না যতদিন পর্যন্ত না একসঙ্গে বসে এক বৈঠকে পুরো কোরআন মাজিদ শুনিয়ে দিতে পারে মুখস্থ। সুবহানাল্লাহ, মানে এক বৈঠকে বসে যতক্ষণ পর্যন্ত না পুরো কোরআন মাজিদ মুখস্থ শোনাতে পারবে ততক্ষণ পর্যন্ত তাকে সার্টিফিকেট দেওয়া হয় না বা তাকে হাফিজ সাহেব হিসাবে গণ্য করা হয় না। সুবহানাল্লাহ, একবার চিন্তা করতে পেরেছেন? এত মোটা একটা কিতাব যেখানে একটা নোক্তা একটা জাবারজের কোনো কিছুই একটুকু পরিবর্তন করে না বা একটুকু ভুল হয় না, পুরো কোরআন মাজিদ সম্পূর্ণরূপে এক বৈঠকে শুনিয়ে দেয়। মানে আমি বোঝাতে চাইছি যে কোরআন মাজিদের কোনো কিছুই একটুকু ভুলভালভাবে না পড়েই শোনানো যায়। হ্যাঁ, পড়তে পড়তে কিছু কিছু জায়গায় হয়তো ভুলে যায়, এটা স্বাভাবিক, কিন্তু এবারতগতভাবে কোনোভাবে ভুল মুখস্থ করে না ছাত্ররা, বা অসম্ভব ব্যাপার এটা। পৃথিবীতে আর কোনো কিতাবের নজির এরকম নেই যে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত অপরিবর্তিত অবস্থায় মুখস্থ করতে পারে কেউ, একদমই সম্ভব নয়। হুবহু মুখস্থ করা একদমই সম্ভব নয়। হ্যাঁ, মুখস্থ করে হয়তো সারাংশটা তুলে ধরে বা কোনো না কোনোভাবে এদিক ওদিক হবেই। এটা এই কারণেই সম্ভব হয় যে সে যত কোরআন মাজিদ তেলাওয়াত করে তার ব্রেনের পাওয়ার বা স্মরণশক্তি তত বেশি বৃদ্ধি পেতে থাকে। হিফজ মাদ্রাসাগুলোতে দেখবেন যে শুরুর দিকে যে স্টুডেন্টটা এক পৃষ্ঠা অথবা হাফ পৃষ্ঠা অথবা পাঁচ লাইন মুখস্থ শোনাতো, সেই ছেলেটাই দশ পারা পনেরো পারা হয়ে যাওয়ার পরে সে কিন্তু পাঁচ পৃষ্ঠা সাত পৃষ্ঠা মুখস্থ শোনায়। এমনও স্টুডেন্ট আমরা দেখেছি যে তিরিশ পৃষ্ঠা পর্যন্ত একদিনে মুখস্থ করে শুনিয়েছে, মানে সাত পারা মাত্র একুশ দিনে মুখস্থ করে ফেলেছে। শেষের দিকের যে সাত পারা মাত্র একুশ দিনে মুখস্থ করেছে।
এর চাইতে আরও ভালো স্টুডেন্ট আমরা দেখেছি। আবার অনেক স্টুডেন্ট এমনও দেখা যায় যে ছয় মাসে চার মাসে পুরো কোরআন মাজিদ মুখস্থ করে ফেলছে। এটা আপনি কি বলবেন? আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে অলৌকিক শক্তি দিয়েছেন বলেই এটা সম্ভব। এই কোরআন মাজিদে আপনি বিজ্ঞান পাবেন। এই কোরআন মাজিদে দুনিয়া, আখেরাত, আধ্যাত্মিক জীবন এবং দুনিয়াবী জীবন সব সমস্যার সমাধান। নিয়মিত কোরআন মাজিদ তেলাওয়াত করুন। আপনার বাড়িতে যারা বাচ্চা কাচ্চা আছে তাদেরকে কোরআন মাজিদ তেলাওয়াত করা শেখান। দুনিয়া ও আখেরাতে কোরআনের মাধ্যমে মুক্তি পান। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন মাজিদ বেশি বেশি করে তেলাওয়াত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।